ভাইরে, জুলাই বিপ্লবের পর থেকে সংস্কারের চেয়ে বিয়েই বেশি হচ্ছে। এই যে এখন আবার আমাদের দেশের আরেক সমন্বয়ক ছোট ভাই খান তালাত মাহমুদ রাফি বিয়ে করে ফেলল। কালো ছেলেরা যে একটু বেশি সুন্দর বউ পায় সেটা আবার প্রমাণ করে দিল ছোট ভাই রাফি। এসব দেখে আমার বন্ধু কেরামত তো বাথরুমে গিয়ে ফেস ওয়াশ ও মুখে মাখার ক্রিম ফেলে দিয়ে আসছে আর বলতেছে, ভাই আমি কালা আছি ভাই, তাই ভালো আছি, ভবিষ্যতে সুন্দর বউ পামু। তখন আমি তাকে বললাম, তুই কেমনে সুন্দর বউ পাবি বেটা, তুই কি কখনো সমন্বয়ক ছিলি নাকি? আন্দোলনের সময় তো বাসায় পালায়াছিলি। এই কথা শুনে কেরামত বলতেছে, আমার দেহ আন্দোলনের সময় যেখানেই থাকুক না কেন আমার মন সবসময় আন্দোলনেই ছিল। তাছাড়া আমি ফেসবুকে প্রচুর অ্যাক্টিভ ছিলাম, অনেক পোস্ট করছি, সেই হিসেবে আমিও একজন সমন্বয়ক। একটা সময় আফসোস করতাম 2020 সালে টিকটককে ক্যারিয়ার হিসেবে না নিয়ে, আর এখন আফসোস করতে হচ্ছে 2024 সালে সমন্বয়ক না হয়ে। আজ যদি এই দুইটার একটাকে নিজের ক্যারিয়ার হিসেবে নিতাম তাহলেও একটা সুন্দর দেখে মেয়ে বিয়ে করতে পারতাম। এলাকার ছোট ভাই ব্রাদার বিয়ে করে ফেলতেছে, আর এদিকে আমি তাদের ছবি দেখে অন্তরে জ্বালা নিয়ে লাভ রিয়েক্ট দিচ্ছি। এটা কোনো কথা? আপনারাই বলেন। 2024 সালে যদি সমন্বয়ক হয়ে যেতে পারতাম তাহলে মেয়ে দেখতে গেলে যখন মেয়ে পক্ষ জিজ্ঞেস করত যে ছেলে কি করে, তখন তাও বুক উঁচু করে সবাইকে বলতে পারত ছেলে সমন্বয়ক। আর এই কথা শোনার পর মেয়ে সহ মেয়ের বাবা মাও রাজি হয়ে যেত। কিন্তু এখন যা করি সেটা শুনলে মেয়ে বিয়ে দেওয়া তো দূরে থাক, মেয়ে সহ মেয়ের বাপ মা মিলে বাইন্ধা পিটাবে। জাতীয় নাগরিক পার্টির আহ্বায়ক নাহিদ ইসলাম তো আগে থেকে বিবাহিত ছিল, তবে কয়দিন আগে বিয়ে করল হাসনাত আবদুল্লাহ, তারপর বিয়ে করল আরেক সার্জিস আলম। এখন শুধু বাকি আছে ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ। তিনি দেখলাম কয়দিন আগে একটা বই লিখেছেন, সেই বই নিয়ে কয়দিন যাবৎ চলতেছিল নানা ধরনের তর্ক বিতর্ক। আর সেই তর্ক বিতর্কের ইতি টানতে রাফি তার প্রোফাইলে নিজের বইয়ের ছবি আপলোড করে দিলেন। এখন আবার শুনতেছি সমন্বয়কদের সুপারিশে নাকি ওয়াসাতে অনেকের চাকরি হয়েছে। যে সুপারিশে নাম রয়েছে নাহিদ ইসলাম, সমন্বয়ক নুসরাত, সমন্বয়ক তৌহিদের। কোটানা মেধা দিন শেষ। এখন এসব দেখে মনে হচ্ছে সুপারিশের বাংলাদেশ। তবে এখন আমার কথা হচ্ছে, আমাকে কি কোনোভাবে সুপারিশ করে সমন্বয়ক বানিয়ে দেওয়া যায় না ভাই? না মানে একটা সুন্দর দেখে মেয়ে বিয়ে করেই সমন্বয়ক তকমাটা ফিরিয়ে দিতাম। কারণ বর্তমানে তো দেখতেছি সরকারি চাকরির চেয়ে সম্মানজনক পেশা হচ্ছে ছাত্র সমন্বয়ক হওয়া। সমন্বয়ক ভাইদের দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা আমাকে একটা সমন্বয়ক পদের জন্য একটু সুপারিশ করে দিন। বিশ্বাস করুন, বিয়ে করেই সমন্বয়ক থেকে পদত্যাগ করব আমি। আপনারা আর কাউকে বিশ্বাস করতে না পারলেও আমাকে বিশ্বাস করতে পারেন। তবে নিউজ ফিড যেভাবে মধু, পদ্মা ইলিশ, পরিমণি দিয়ে ভরে গেছিল, সেই মধু আর পদ্মা ইলিশ নিউজ ফিড থেকে সরিয়ে নিজে দখল করে নেওয়ার জন্য রাফি একটা ধন্যবাদ পেতেই পারে। তবে তরমুজ নামক মধু দেখাচ্ছে অন্যের বউ নামক মধু দেখাই তো ভালো, তাই না? যাই হোক, শেষমেশ আমি গোলাম হোসেন একটা কাজের কথা কই। তালাত মাহমুদ রাফি সবচেয়ে বড় ভুল করছে তার বউয়ের সাথে ছবি তুলে ফেসবুকে পোস্ট করে। কারণ বাঙালিদের কাছে নিজের ইচ্ছায় নিজের ট্রল হওয়ার কোনো মানেই হয় না। এই ভুল আবার সার্জিস আর হাসনাত আবদুল্লাহ করে নাই। তারা আগে থেকে জানতো বাঙালি একটু বেশি পোংটা।